চাচা, গরুর দাম কত চাচ্ছেন? গরুটার কালার মিডিয়াম সাইজ, এটা কত যাচ্ছেন ভাই দাম?
সম্মানিত ক্রেতা ভাইয়ারা, অবশ্যই গরু চালান করে নিয়ে যাবেন, চালান বাদ দিয়ে না।
এক লক্ষ।
সামান্য কয়টা টাকার জন্য কোরবানি কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে।
এই ধরনের গরুই এখানে বেশি। ভাই আপনার গরুটা তো বেশ সুন্দর কালারের, দাম কত চাইতেছেন?
অবশ্যই চালান করে নিয়ে যাবেন, কোরবানি হালাল করার জন্য অবশ্যই চালান করবেন, হাট হাটিদারকে বঞ্চিত করবেন না।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ওই অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। এখন আপনাদেরকে দেখাবো মিডিয়াম সাইজের গরু, ছোট এবং মিডিয়াম সাইজের গরুর দরদাম। এখানে গৃহস্থরা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, তো তাদের কাছে আমি জিজ্ঞেস করব আসলে গরুর দাম দর, বাজার দর বর্তমানে কেমন। এই যে দেখেন ভাই একটা গরু নিয়ে আসছে, ভাই লাল গরু, সুন্দর আহ সুন্দর কালারটা অনেক সুন্দর, মাথা টাথা দেখেন সেই। এই দুইটা দুইটা নিয়ে আসছে ভাই। এই গরুর দাম কত চাচ্ছেন? এক লাখ তিরিশ, এক লাখ পঁয়ত্রিশ। কাস্টমারে কি দাম দর বলে? কত বলছে? নব্বই পঁচানব্বই বলতেছে। এটা নব্বই পঁচানব্বই বলতেছে। বাজার দর কেমন বর্তমানে এখন ভাই?